সাত সকালে বাঁকুড়া শহরের বড়বাজার সুভাষ রোডের একটি খাবারের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। যদিও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি ও হতাহতের খবর নেই। শহরের অন্যতম ব্যস্ত এলাকা হিসেবেই পরিচিত বড়বাজার সুভাষ রোড। মঙ্গলবার সকালে বাইরে থেকে বন্ধ থাকা একটি খাবারের দোকানের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখে ওই এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। নিজেরাই উদ্যোগ নিয়ে আগুন নেভানোর চেষ্টার পাশাপাশি খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানা ও দমকলে। বড়বাজার সুভাষ রোড একের পর এক কাপড় সহ অসংখ্য ছোট বড় দোকান রয়েছে। আগুন ছড়িয়ে পড়লে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারত বলেই অনেকে মনে করছেন। স্থানীয় বাসিন্দা অরূপ ব্যানার্জির দাবি, খবর দেওয়ার পর প্রায় চল্লিশ মিনিট পর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। বড়বাজারে এমন অনেক দোকান রয়েছে যাদের লাইসেন্স নেই। দ্রুত ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে বলেও তিনি দাবি করেন। দোকান মালিক সাহেবউদ্দিন বলেন, কাল রাত থেকে বিদ্যুৎ সংযোগ ছিল না। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সকালে মেরামতির কথা ছিল। এদিন ফোন পেয়ে যখন দোকানে আসি তখন আগুন জ্বলছে। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে এই ঘটনা শর্ট সার্কিট থেকেই হয়েছে বলে তিনি দাবি করেন। পুলিশ ও দমকলের প্রাথমিক তদন্তে অনুমান শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে। তবে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে। Bureau report, S news Bangla.
খবর পেলাম বলে সাতটা আটটা আটটা নাগাদ বাজবে, আটটার সময় এরকম ফোন করছে, বলে ধোঁয়া বেরোচ্ছে দোকান থেকে। দিয়ে এরপর তাড়াতাড়ি আসা হলো, ততক্ষণ আগুন ধরে গেছে। যে তাড়াতাড়ি ফায়ারের পরে পর জল ফল মারার পর বন্ধ করা হয়েছে, তারপর ফায়ার এলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, ওরা ভালো করে নিভিয়ে পর গেল।
ফায়ার ব্রিগেড কি অনুমান করছো, কিভাবে আগুনটা এরকম মনে
ওটা শর্ট সার্কিট,
এখানে তো গ্যাস সিলিন্ডারও ছিল।
ভিতরে একটা গ্যাস সিলিন্ডার ছিল, ধাবার দোকান তো গ্যাস সিলিন্ডার থাকবেই তো। এই কারণে কালকে রাত্রিবেলা আটটার সময় ইলেকট্রিক থাকে না, চলে গেছে। দিয়ে পর আমরা ফায়ার ইলেকট্রিক ডিপার্টমেন্ট ফোন করেছিলাম, ভ্যান বললো বললো এখন হবে না, কালকে আপনার সেরে দেবো আটটা নাগাদ। যে আটটার সময় ওরা কি ইলেকট্রিক দিল দিল জানি না, যে হঠাৎ দেখছি এখানে শর্ট সার্কিট হওয়ার পর আগুন লেগে গেছে।
কি নাম? কি নাম?
আমার নাম সাহেবউদ্দিন।
আরে আগুন তো লাগলো, ভিতরে দেখছি যে চার পাঁচটার উপর বড় বড় সিলিন্ডার মজুদ রয়েছে। আমি জানি না বাঁকুড়া পৌরসভা এদের পারমিশন গুলো দিল কিভাবে। একটা ঘিঞ্জি এলাকায় পাশাপাশি বহু দোকান, কাপড়ের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন দোকান বা বড় বাজারের বুকে রয়েছে। সর্বোপরি আমরা দেখলাম কি যে একটা আগুন লাগতে পারে, কিন্তু ফায়ার ব্রিগেডকে ফোন করা হচ্ছে চল্লিশ মিনিট পর ফায়ার ব্রিগেড বাঁকুড়ায় থেকে বাঁকুড়া স্টেশন যার সেখান থেকে আসতে চল্লিশ মিনিট সময় লাগে। আজকে যদি গ্রামে কোনো জায়গায় আগুন লাগে তাহলে তো আমার মনে হচ্ছে ধূলিসাৎ হয়ে যাবে গ্রামের পর গ্রাম, ফায়ার ব্রিগেড সেখানে পৌঁছাবে না। অতএব আমি মনে করি বাঁকুড়া বড় বাজারের বুকে আরো অনেক ধরনের এই ধরনের ব্যবসা চলছে যাদের প্রকৃত কোনো লাইসেন্স আমার মনে হচ্ছে নেই। অতএব এগুলো যেন কর্তৃপক্ষ অবিলম্বে দেখে, নাহলে কিন্তু আগামী দিনে বাঁকুড়া বড় বাজারের বুকে আগুন লেগে ভয়াবহ রূপ ধারণ করবে।
ধোঁয়া আছে মানে কোথাও আগুন আছে এখন।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।